বাড়ির ভিতরে নিয়ে চার পাঁচজনে মিললা আমাদের সাথে যে খারাপ কাজ করছে আর আমাকে সমস্ত শরীর কামড়াইয়া ছিঁড়ে বেরিয়ে হেলাইছে।
আপনি কি নাম?
আমার নাম শিল্পী।
শিল্পী। বিয়ে ছিল কার?
বিয়ে ছিল আমার বাইজি।
তারপর কি হয়েছে আপনার সাথে? কারা ঢাকা থেকে মেহমান?
আমি ঢাকায় থাকি, আর ওই দুই মেয়ে এক ছেলে, ওরাও ঢাকায় থাকে। আমাদের সাথে খুব ভালো সম্পর্ক, একই জায়গায় থাকি। ওরা ঢাকার স্থানীয়, আমি ভাড়াটিয়া। তারপরে এই আমার বাইজিও ছিল ঢাকা, ওর সাথে লেখাপড়া করতো স্কুলে। তো এই বান্ধবী হিসাবে ওকে দাওয়াত দিছে, দাওয়াত দিলে ওরাও আইছে, আমার সাথেই আইছে। আমরা সাতজন মিলে আইছি ঢাকায় দিয়া, ওগো সহকারী। তারপরে ওগরে আজকে সকালবেলা মেয়ে উঠাই দিছি, মেয়ে নিয়ে জামাই চলে গেছে। তা আমরা আর যাই নাই, ওগরে আজকে সকালে উঠাই দিছি গাড়িতে। এই জায়গাতে আমি বটগাছের গাড়িতে উঠাই দিছি আমার আব্বা, যে ওরা চলে যাব। উঠাই দেওয়ার কারণ আমার ওই সেই মেয়ে দুইটার ছেলেটার একটা আইফোন আছে, মেয়ে দুইটার কাছে দুইটা ফোন আছে। মেয়ে গো জন্য কালকে আবার ঘুমের ওষুধ কিনছে। ওই মেয়েটা আর ছেলেটা যে আইছে, দুই মেয়ে এক ছেলে আমাদের সাথে যে আইছে কালকে আবার এই এর নাম কি কাজীব, কাজীব নামের ছেলেটা ঘুমের ওষুধ কিনে আনছে, ছেলেটারে খাওয়াইয়া মেয়ে দুইটা নিয়ে যাবে। এটু আমি শুনছি। শোনার পরে আর ওই মেয়ে গো মোবাইল দুইটা নিয়ে যাবে। তারপরে এটা আমার কানে শোনা গেছে আর কি, সমালোচনা হয়েছে, এরকম সমালোচনা হয়েছে, আমি শুনছি। শোনার পরে সকালবেলা ওকে আমি রওনা করে দিছি যে তোমরা চলে যাও। তা চলে গেছে, সাপা পর্যন্ত গেছে। সাপা যাইয়া নাস্তা খেয়েছে। নাস্তা খাওয়ার পরে ওরা ওই জায়গাতে সাপার দিয়ে অটো নিয়ে বান্ডারি পর্যন্ত যাবে, বান্ডারি দিয়ে লঞ্চে যাবে। তা বান্ডারি পর্যন্ত যাইতে পারে না, সাপার দিয়ে দেবীপুর পর্যন্ত গেছে। দেবীপুর পর্যন্ত যাইয়া গেছে পর এই ছেলে আবার হয়তো আমাকে সন্দেহ হয় যে এই ছেলের কোনো কাজ নেই সাপা। এই ওই যে মেয়ে দুইজন ছেলেটা গেছে, আইয়া তত্ত্ব নেছে আমার বাইরপুর কাছে যে ওই মেহমান কি চলে গেছে? আমার বাইরপুর কয় হ্যাঁ চলে গেছে। আবার এই বাড়ির পাশে একটা ছেলে আছে, ছেলের কাছে জিগাইলো যে ওই মেয়ে দুইটা কি চলে গেছে? ওর কাছে শুনলো যে হ্যাঁ মেয়ে দুইটা চলে গেছে। তা শোনার পরে ওই ছেলেটা দৌড়িতে দৌড়িতে সাপা গেছে। যাইয়া যাওয়ার পরে ওই ছেলেটার সামনে যায় না, অন্য অন্য দুই তিনজনে যাইয়া দেবীপুর ব্রিজের গোড়ায় যাইয়া ওই মেয়ে গো অটো দিয়ে নামাইয়া নিয়ে এসে, নিয়ে আসার পরে মোবাইল টোবাইল সব কারে করে নিয়ে গেছে। তারপরে যে মেয়ে দুইটা কোথায় নিয়ে গেছে এটা আমরা বলতে পারবো না।
গাড়িতে নামাই কোথায় নিয়ে গেছে?
গাড়িতে নামাইয়া কোথায় নিয়ে গেছে এটা আমরা বলতে পারবো না। তারপরে শুনলাম যে গাড়িতে নামাইয়া কলেজ রোড আছে, কলেজ রোডের দিকে ঢুকছে মোটরসাইকেলে মেয়ে দুইটা নিয়ে। আমার কাছে একটা ফোন আইলো যে মোটরসাইকেলে করে মেয়ে দুইটা একটা লোক গাড়িতে করে ইতে কলেজ রোডের দিকে নিয়ে গেছে। তা ওই লোকে, যে লোকে আমার কাছে বলছে, ওই লোকে আবার কি কি বলছে যে আমিও আমি আবার বললাম কি, তা কলেজ রোডের দিকে যখন গেছে তাহলে পাইতে পারে। ওই লোকে আবার কি করলো যে অটো নিয়ে কলেজ রোডের দিক গেছে। তা ওই মোটরসাইকেলের সাথে তো আর অটো পারে না, তা উনি আবার অটো নিয়ে যাইয়া ওনাকে ধরতে পারে না। আর কোনো
মেয়ে দুটো নিয়ে গেছে, ছেলেটারা কি করছিল?
ছেলেটা কি করছে এটা বলতে পারবো না।
আচ্ছা, আপনি যে বললেন যে ওই যে মেয়েটারে জিজ্ঞাসা করছেন, যখন আসার পরে বলছেন যে তাদের নির্যাতন করা হয়েছে নাকি?
এটা আমি 4টার সময় ফোন দিছি, ওই মেয়েগো ফোনে ফোন দিছি, দেওয়ার পরে মেয়েগোর সাথে কথা হয়েছে আমার যে তোদের সাথে খারাপ কিছু হয়েছে? খারাপ কিছু হয় না, 4-5 জনে মিললে আমাকে যা একটা বাড়ির ভিতরে নিয়ে 4-5 জনে মিললে আমাকে সাথে যে খারাপ কাজ করছে আর আমাকে সমস্ত শরীর কামড়াইয়া ছিঁড়ে বেরিয়ে লাইছে। এইটুক শেষ কথা।
কয় ঘন্টা রাখ
বেলা 4টার সময় আমাকে সাথে 2 ঘন্টা রাখছে।
না, কয় ঘন্টা নিয়ে রাখছিল? 2 ঘন্টা রাখছিল।
হ্যাঁ, না ওরা তো আর নাম জানে না আর চেনে না, ওরা তো আমার এলাকা, আর ওরা তো মেহমান হিসেবে আইছে, ওরা তো আর চেনে না এত কিছু।
পরে।